কেজি প্রতি কসমেটিক্সের ভ্যালুয়েশন হতো। এই সেই কেজি প্রতি কসমেটিক্সের ভ্যালুয়েশন অনেক আগে হয়েছে এবং এগুলোতে ব্যাপক ইয়ে হয়। আমাদের ইভেন লোকাল ইন্ডাস্ট্রি যারা, তারাও কমপ্লেন করে যে এইভাবে খুব সহজে কেজি প্রতি, মন প্রতি এগুলোকে ভ্যালুয়েশন করা হয়, ফলে আমরা বাজারে টিকতে পারি না। তো সব কিছু মিলে আমরা এগুলো একটু বাড়িয়েছি। এগুলো যে শুধুমাত্র রাজস্ব আদায়ের জন্য বাড়ানো হয়েছে তা না, আমাদের লোকাল ইন্ডাস্ট্রিকে প্রোটেক্ট করার জন্য এগুলো লাগে। আর কালো টাকা নিয়ে স্যার যেটা বললেন, আমাদের আইনে স্যার যেটা গত বছর 15% ট্যাক্স দিয়ে কালো টাকা ছিল, এটা স্যার গত অগাস্টেই আপনি আসার পরেই সাথে সাথে এটা আমরা বাতিল করে দিয়েছি। এর বাইরে স্যার আরেকটা কালো টাকার প্রবিধান ছিল স্যার, সেটাও 30শে জুনে এক্সপায়ার করেছে, আমরা সেটাকে আর এক্সপান্ড করিনি। সেটা হলো যদি কেউ জমি অথবা বাড়ি বা ফ্ল্যাট কিনে তাহলে একটু বেশি কর দিলে এটার উপরে একটু কোনো কর্তৃপক্ষ, nbr অথবা সরকারের অন্য কোনো কর্তৃপক্ষ প্রশ্ন করতে।